আছে আজকে। এই যে দেখেন, এরা হচ্ছে রাতের পাখি, বুঝছেন? এই যে তিনটা আছে, এই যে দেখেন ওইখানে অলরেডি রিক্সা ড্রাইভার যারা আছে তারা কিন্তু এদেরকে এদেরকে তারাই নিয়ে যায়। আমরা যদি আপনাদেরকে একটু দূর থেকে দেখানোর চেষ্টা করি, দেখেন অলরেডি রিক্সাতে তারা কিন্তু উঠতেছে। হ্যাঁ, একটু ইয়ে করে দেখাই, তারা কিন্তু রিক্সাতে উঠতেছে। এই যে দেখেন, আহ এই যে একটু জুম করে দেখাই, তারা এখন এই মুহূর্তে এখানে তিনটা অলরেডি একটা হয়তো সেল হয়ে গেছে, সরি টু সে। এখানে এই যে এখানে একটা আছে কিন্তু, এই যে রুটি বিক্রি করে যে এখানে একটা আছে, আর ওইখানে কিন্তু অলরেডি দুইটা। তারা যদি অবশ্য দেখে আমি এভাবে ভিডিও করতেছি তাদের, তাহলে কিন্তু আবার খবর আছে। এই যে অলরেডি দুইজন চলে যাচ্ছে। এরা সবাই হচ্ছে মানে এখানে যে বাসমান যে ইয়ে থাকে, এটা হচ্ছে ফকিরাপুল মোড়। তো ফকিরাপুলে অনেকগুলা ইয়ে আছে। এই যে দুইটা অলরেডি সেল হয়ে গেছে হয়তোবা, এই জন্য তারা দুজনে কিন্তু চলে যাচ্ছে, দুইজন চলে যাচ্ছে, কিন্তু এখনো একজন রয়ে গেছে। এখানে এই যে হাঁটতেছে যে মেয়েটা, এইটা কলগার, অর্থাৎ বেশ্যা মাগি যাইকন, এটা হচ্ছে ফকিরাপুল মোড়। এখান থেকে অর্থাৎ এদেরকে মানে বিভিন্ন রিক্সা ড্রাইভার বলেন, বিভিন্ন হোটেল, ফকিরাপুল মোড়ে অনেকগুলো হোটেল আছে, এইসব হোটেলে হোটেলে নিয়ে যায়। যে তারা কিন্তু আইতেছে, একদম আমার সামনে পড়ে গেছে, না থাকে এখন ভিডিও না করে। তো এই হলো অবস্থা। তারা তারা আমার আমার জিজ্ঞেস করতেছে ওই ড্রাইভার কি চার, আবার চিন্তা করো, তারা হয়তো বুঝতে পারছে যে আমি আসলে ভিডিও করে ভিডিও করছি হয়তো বা, এই জন্য। আপনারা আপনারা শুনছেন কিনা আমি জানি না, তারা কিন্তু আমার আমার পাশে রিক্সাটা যখন আসছে তখন তখন ইয়ে করছিল, ও বাইরে ভাই, ওই যে পুলিশটা একটা ছিল না আমার এখানে, ওই পুলিশের সাথে ওই পুলিশটার সাথে এখন তারা কথা বলতেছে। আলার পুলিশ, আমি তো দেখতেছি পুলিশটা আরো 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 বদমাশ। আমি তো ভাবছি পুলিশে কিছু বলবো, উল্টা উল্টা পুলিশ এখন ওই মেয়ের মেয়েগুলোর সাথে, মেয়েগুলা রিক্সা থেকে নামছে। এই যে দেখেন ওই যে রিক্সা, এই যে এখন আবার রিক্সাতে উঠতেছে, এই যে রিক্সাটা আবার ঘুরতেছে, হ্যাঁ রিক্সাটা আবার ঘুরতেছে, আবার রিক্সা ঘুরতেছে। এই যে দেখেন, দেখছেন এই মেয়েগুলার এখন রিক্সা দিয়ে আবার এদিকে চলে আসবে। আপনাদেরকে এদিক থেকে দেখায়, আপনারা একটু জাস্ট খেয়াল করে খেয়াল করলে হবে। অর্থাৎ এখানে যে প্রশাসনের লোক তারাও আসলে কিছু বলে না, তারাই নিজেরাই হয়তো ইয়ে করে। যেমন এই যে এই পুলিশটা হয়তো এখানে আহ তাকে হয়তো টাকা দিয়েছে বা আহ ইয়ে ইয়ে করছে, সে হয়তো এখান থেকে তারা তাদের কাছ থেকে টাকা টাকা নিচ্ছে এরকম ভাবে। এই যে এই দুটো এই দুটো মেয়ে এই দুইটা মেয়ে এরা এরা সব কলকার এখানে। ওইদিকে ওইদিকে গুলো চলে গেছে, এগুলো অলরেডি চলে যাচ্ছে।
এখানে থাকে, অর্থাৎ আটটা থেকে রাত দশটা দশটা এগারোটা পর্যন্ত এই যে রাস্তা, এই রাস্তার এই এখান থেকে এখান পর্যন্ত এরা থাকে। আর যেহেতু এটা ফকিরাপুল মোড়, এই মোড়ের মধ্যে অ্যাভেলেবেল থাকে, অ্যাভেলেবেল পাওয়া যায় এই সকল এই সমস্ত খারাপ মেয়েদের। হ্যাঁ, আসলে অনেকদিন চেষ্টা করছি এখানে একটা ভিডিও করার জন্য, আজকে হয়ে গেল। এটাকে আমি আলাদাভাবে কেটে নিব, কেটে নিয়ে পরবর্তীতে আপনার জন্য, আপনাদের ভালোভাবে বোঝার জন্য বা দেখার জন্য আমি আপলোড করে দেবো। এটা হচ্ছে ফকিরাপুল মোড়। এই মোড়ে অনেকগুলো হোটেল আছে, অনেক অনেকগুলো হোটেল আছে। ওই যে এখানে ওই কয়েকটা টোকাই থাকে, ওরা ওরা মানে পুরো ইয়ে করে। আমি তখন দুইটা সিঙ্গারা নিয়েছিলাম, ওদেরকে ওদেরকে দিয়ে দিতে হয়েছে। হ্যাঁ হ্যাঁ, তারা কিন্তু টোকাইগুলো অনেক ভালো আছে। এটা হচ্ছে ফকিরাপুল মোড়। এখান দিয়ে ওই যে দেখেন পারাবত রেস্টুরেন্ট আছে, হোটেল আল আকসা আছে, তারপর তো হোটেল নিউ ইস্টার্ন আবাসিক, মানে এই যে এখান থেকে শুরু করে ওইদিকে যতটুকু আছে, এইদিকেও এইদিকেও এগুলো সব কিন্তু আবাসিক হোটেল। আর আবাসিক হোটেল এগুলো একটাও সিকিউর না, শুধু এই যে পারাবত রেস্টুরেন্ট আর পারাবত হোটেল যেটা, এটা একটু সিকিউর আছে। আর সবগুলোর মধ্যে অনৈতিক যত রকমের কাজ আছে সব কিছু সব কিছুই করা হয়। হ্যাঁ, আর এখানে হচ্ছে এখানে একটা এক গ্রুপ আছে টোকাই, ওরা হচ্ছে দেখে এখন খাওয়া দাওয়া করতেছে, তাদের ডেন্ডি খাইতেছে তারা। তাদেরকে ভিডিও করলে পর আবার তারা মাইন্ড করবে। তবে তারা খুবই ইয়া, তারা না ইয়ে টিয়ে করে। ওই যে ওই ওই কুকুর নিয়ে কি করতেছে, কয়েকটা খাওয়া খাওয়া দাওয়া করতেছে, এই যে নাচানাচি খাওয়া দাওয়া তাদের চলতেছে। আর তার টোকাই ওরা ডেন্ডি খাচ্ছে। ওরা সবগুলো এখানেই থাকে। আমি যাওয়ার সময় দেখছিলাম এখানে, আর এখন আবার এখন যেহেতু বাসা দিয়ে যাচ্ছে এখন দেখতেছি এখানে। ওই যে ওই যে এই যে তারা পুরো এক গ্রুপ গ্যাং, আরো আরো আছে এখানে, কিন্তু এখন তো অল্প কয়টা দেখা যাচ্ছে। এই যে দেখছেন, এগুলা সব হচ্ছে ডেন্ডিখোর। হিরণ হিরণচি না, ওরা আসলে কত শিশু বললো বললো খারাপ ইয়ে হয় না। ওরা ওদের নিজেদের সাউন্ড বক্স আছে, ইয়ে আছে, ওরা ওইগুলো বাজায় টাজায় ইয়ে করে। মানব।